চলো যাই ছোট্ট পাঠশালায়, শেখা, খেলা আর হাসি ছোট্ট পাঠশালায়। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব পরিবারের সদস্যদের নাম। মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি সবাই মিলে আমাদের পরিবার। চলো শুরু করা যাক। বলো তো এটা কে? এটা মা। মা আমাদের খুব ভালোবাসেন। চলো সবাই বলি মা, মা। এটা বাবা। বাবা আমাদের অনেক যত্ন করেন। সবাই বলো বাবা, বাবা। এটা বোন। কেউ বলে দিদি, কেউ বলে আপু। বোন আমাদের সাথে খেলতে ভালোবাসে। চলো বলি আপু, আপু। এটা ভাই। কেউ বলে ভাইয়া। ভাই আমাদের বন্ধু, সাথী। বলো সবাই ভাইয়া, ভাইয়া। এটা দাদি। কারো বাড়িতে আবার নানি। দাদি নানি গল্প বলেন, আদর করেন। চলো বলি দাদি, দাদি, নানি, নানি। এটা দাদা। আবার কারো বাড়িতে নানা। দাদা নানা আমাদের শেখান ভালো ভালো কথা। বলো সবাই দাদা, দাদা, নানা, নানা। আজ আমরা পরিবার সম্পর্কে শিখলাম। আরও মজার শেখা ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো ছোট্ট পাঠশালা।